জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
ভাই তাহলে খালি নামন লাগবো ভাই।
এই বাইকে বাইক কথা বলতেছে।
হ্যাঁ, আরে আমি তো দেরি, আমি তো দেরি হয়ে গেছে, আমি ঢুকতে নিলে সব ঢুকে যায়, বুঝো নাই?
প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আমি প্রথমেই জুলাই এবং আগস্টের শহীদের রক্তের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ আমার, সতেরো বছর এই কারাগারে আবদ্ধ ছিলাম, আমার নির্যাতন হয়েছে, আমার উপরে নানা প্রকার নির্যাতন হয়েছে, রিমান্ডে নিয়ে আমাকে অত্যাচার করেছে, আমাকে কারেন্টের শক দিয়েছে, আমাকে ছেড়ে দিয়েছিলাম।
মাউথ পিস কাছে নেন, মাইক্রোফোন কাছে নেন, মাইক্রোফোন কাছে নেন, মাইক্রোফোনটা কাছে দাও, মাইক্রোফোনটা কাছে ধরো মামা, মামা এটা করবা, এটা খুললে গাড়িতে দিবা।
আর পরেও দেখেছেন আমার মায়ের জানাজা পর্যন্ত স্বৈরাচারী সরকার করতে দেয় নাই। আমার স্ত্রীকে
দাঁড়াও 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 একটু।
নিরাপত্তা আইনে মামলা দিয়ে তাকে হ্যারাসমেন্ট করেছে, আমার পরিবারকে ধ্বংস করে দিয়েছে এই স্বৈরাচারী সরকার। প্রিয় বন্ধুরা আমার, শুধু আমার নয়, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে দুবারের তিনবারের প্রধানমন্ত্রী কিভাবে নির্যাতন এবং নিপীড়ন করেছে আপনারা সবাই জানেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে এই দেশে আসতে দেওয়া হয় নাই, তার উপরে বিভিন্ন মামলা দিয়ে তাকে আজকে বাইরে রাখা হয়েছে।
বাবা কিভাবে?
আমি আশা করি আপনারা ধৈর্য ধারণ করবেন। আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সমস্ত নেতা কর্মীরা আমরা যাতে তারেক রহমানের যে নির্দেশ, সেই নির্দেশ বাস্তবায়ন করতে পারি। সেই
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা খালিদ ভাইয়ের পক্ষ থেকে। রাজপথ ছাড়ি নাই, পিন্টু ভাইয়ের ভয় নাই।
প্রিয় বন্ধুরা আমার, এরকম
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
সময় আমাকে নেওয়ার জন্য অর্ডার দেওয়া সত্ত্বেও আমাকে নিতে দেওয়া হয় নাই, আমাকে জেল গেটে আটকে দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, এই নির্মম অত্যাচার এবং নির্যাতন শেষ করে আপনাদের কাছে অনুরোধ জানাই, আমরা আপনাদের কাছে অনুরোধ জানাই, আমরা এখন জিয়াউর রহমানের মাজারে যাব। আপনারা গাড়িতে উঠে যান, সবাই আমার গাড়ির পিছনে মাজারের দিকে রওনা হন। আমি যারা এখানে উপস্থিত।
হয়েছেন আমার মুসলিম পরিষদের লোকজন, বিএনপির লোকজন, ছাত্র দলের লোকজন, যুব দলের লোকজন, আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
ভাই, কেমনে যাবেন? আরে বলেন, এনে কাছের লোকই আছে। এই মাইক্রোফোনটা কাছে দাও ভাই, মাইক্রোফোনটা কাছে দাও না।
প্রিয় বন্ধুরা, গাড়িতে চলেন, আমরা জিয়া রহমান মাজারে যাব।
ধন্যবাদ সবাইকে। যার যার জায়গা থেকে গাড়িতে ওঠার আহ্বান জানাচ্ছি। গাড়িটি ছেড়ে দিবে। আমরা আমাদের আসল কার্যক্রম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে যাব।
নামেন নামেন, নামেন নামেন নামেন
কাজে এইখানে গাড়ি
ভাই, এখন নামেন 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 নামেন
গাড়িতে উঠুন। সকলকে ধন্যবাদ।
নামেন ভাই।
এই যাও, যাও, যাও।
মাত্র ধরতে চাই নেতা, মাত্র ধরবে তো।
এই গাড়ি যেতে দাও, গাড়ি যেতে দাও, যার যার মতো করে, যার যার মতো করে মাজারের উদ্দেশ্যে রওনা দিন। সবাইকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।